৩ বছর ধরে জাতীয় দলে খেলেও সেঞ্চুরি নেই একটিও তানজিদ তামিমের। ২০২৩ সালে তামিম ইকবাল যখন হঠাৎ অবসরের সিদ্ধান্ত নিলেন, তখন অভিষেক হয় তানজিদ তামিমের। ওই বছরেই নিউজিল্যান্ডের হয়ে অভিষেক হয় রাচিন রবীন্দ্রর। তাদের পরিসংখ্যানটি একটু দেখে নিই। তানজিদ তামিম এই ৩ বছরে ম্যাচ খেলেছেন ২৮টি, রান করেছেন ৫৫৮ এবং তার গড় হচ্ছে মাত্র ২০। ফিফটি করেছেন চারটি, কোনো সেঞ্চুরি নেই এবং তার বেস্ট হচ্ছে ৮৪ রান। অন্যদিকে রাচিন রবীন্দ্র ম্যাচ খেলেছেন ৩৩টি, রান করেছেন ১২৩৩, গড় হচ্ছে ৪৪। ফিফটি করেছেন চারটি, হান্ড্রেড পাঁচটি এবং তার বেস্ট হচ্ছে ১২৩ রান। এখন প্রশ্ন হচ্ছে, এত বড় ডিফারেন্স কেন? আপনারা একটু তানজিদ তামিমের ফুটওয়ার্কটা খেয়াল করুন। তার ব্যাটিং এর সময় পা নড়ছে না, জায়গায় দাঁড়িয়ে তিনি ব্যাটিং করছেন। অন্যদিকে ডেভিড ওয়ার্নারকে দেখুন, কি সুন্দর ফুটওয়ার্কে তিনি কাট করছেন। আবার গত ম্যাচে যেই আউটটা হয়েছেন দেখেন, তিনি বলের লাইন থেকে চোখ সরিয়ে ফেলছেন এবং বলটি দেখেননি, ক্যাচ আউট হয়ে গেছেন। অন্যদিকে রাচিন রবীন্দ্র পুল শটটা খেয়াল করুন, একদম পারফেক্ট একটা পুল শট খেলেছেন। এই ভুলভাল টেকনিক নিয়ে আসলে আন্তর্জাতিক ক্রিকেটে খুব বেশি ভালো করা সম্ভব নয়। আপনি বছরে হয়তো বা দুই তিনটি ভালো ইনিংস খেলতে পারেন, কিন্তু আপনাকে দিয়ে কখনোই বড় টুর্নামেন্টে ভালো কিছু করা সম্ভব হবে না।